আমার এই অর্ডারটার কথা আমি একদমই ভুলে গিয়েছিলাম। আসলে ক্লায়েন্ট আপু আমাকে কিন্তু অ্যাডভান্স করেই অর্ডার করেছিলেন, তারপরও আমি কিন্তু এই অর্ডারটার কথা একদমই ভুলে গিয়েছিলাম। আমি জানি না আসলে কেন আমার সাথে এরকম হলো, তবে এই এত বছরের কাজের মধ্যে আমি কিন্তু এরকম দুই তিনবার করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to recipes by Fulmun. আজকে আমি আপনাদের সাথে দুই পাউন্ডে একটি vanilla sponge cake decoration video share করতে যাচ্ছি। আসলে এটা বেসিক কোনো ভ্যানিলা স্পঞ্জ কেক না, এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটি কেক। আসলে এই বাটারফ্লাই কেকগুলো আপনারা সবাই অনেক পছন্দ করেন, আর এই বাটারফ্লাই কেকটা নিয়ে আমারও কিন্তু অনেক প্ল্যান ছিল যে আমি সম্পূর্ণ আপনাদের সাথে এটা ভিডিও শেয়ার করব, কিন্তু আমার এমনই একটা খারাপ সময় চলে গেল যে আমি আসলে এই কেকটার কথা একদমই ভুলে গিয়েছিলাম। আমি কীভাবে যে এইভাবে স্কিপ করে গেলাম এই কেকটার অর্ডারটার কথা আমি আসলে মাথায় ছিল না। তো লাস্ট মোমেন্টে আপু আমাকে মেসেজ দেয়, যেমন এই অর্ডারটা মানে ছিল ডেলিভারি বিকেলে, সেখানে আপু আমাকে দুপুরে মেসেজ করে বারোটা একটার দিকে যে আপু আমার অর্ডারটা কি হয়ে গিয়েছে। তখন আমার খেয়াল আসে যে আমি তো এই অর্ডারটার কথা ভুলেই গিয়েছিলাম, আমি তো দেখিনি। পরে আমি আমার নোটবুক চেক করে দেখলাম যে আমি তো এই অর্ডারটা নিয়েছি, আমি অ্যাডভান্স নিয়েছি। তারপর আমি হচ্ছে গিয়ে এই অর্ডারটার কথা আমার খেয়ালই ছিল না। আমি আরও সব বাকি কাজগুলো করে আমি রিল্যাক্সে ছিলাম যে আমার তো এখন কোনো কাজ নেই, কিন্তু যখনই এটা দেখি তখনই আমার হচ্ছে গিয়ে এক মানে আকাশ ভেঙে পড়ে মাথার উপর, তেমন একটা অবস্থা। তারপরে আমি আসলে রিল্যাক্স হই যে না, যেহেতু উত্তরার মাঝে আমার এত টেনশন করার কিচ্ছু নেই, আমার এখন ধীরে সুস্থে এটাকে করে নিতে হবে। আর আপু আমার রেগুলার ক্লায়েন্ট ছিল, তো আমি ঝটপট আল্লাহর নাম নিয়ে কাজটা শুরু করে দিই। আসলে এই জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে আমার নিয়ত ছিল এই কেকটা যেহেতু একটু ইউনিক, যখন অর্ডার নিয়েছিলাম তো এই কেকটা আমি ভিডিও করব সম্পূর্ণ আকারে। এটাই আসলে নিয়ত ছিল যে শেপটাও আমি আপনাদের সাথে দেখাবো কীভাবে আমি আমার রাউন্ড কেক দিয়ে এইরকম শেপ করে থাকি। তো যাই হোক, যেটা পারিনি সেটা তো পারিনি, তো এতটুকু আমি চেষ্টা করেছি আপনাদের সাথে দেখানোর। বারোটা থেকে আমি আসলে সাড়ে চারটা পর্যন্ত সময় পেয়েছিলাম এই কেকটার কাজ করার। তো এতটুকু সময়ের মাঝেই আমি কিন্তু এই কেকটা সম্পূর্ণ ডেকোরেশন করেছি, ভিডিও করেছি। একটা যদি নর্মাল কেক থাকতো আমার কিন্তু দুই ঘন্টার মধ্যে একটা কেক সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়, তবে এই কেকটা কিন্তু অনেকটাই ট্রিকি ছিল। আর এটা ক্রিমে কালার আনতেও কিন্তু আমার অনেক সময় লেগেছে, আর অনেকটা ক্রিমও নষ্ট হয় আসলে এই কেকগুলোর পিছনে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রথমে যে আমি কেকটা বানিয়েছি, এটা যে কালারটা দিয়েছি ডার্ক ব্লু কালার, এটা কিন্তু আমি এনেছি একটা ট্রিক ফলো করে। যেমন হচ্ছে গিয়ে নীল রঙের সাথে আমি কিন্তু একটু লাল রং ব্যবহার করেছি আর সাথে একটু ব্ল্যাক কালার দিয়েছিলাম। তো এই তিনটা কালার মিশ্রণে আমার কিন্তু এত সুন্দর একটি কালার চলে এসেছে। আর আমি কিন্তু সবসময় বলি, আমি এরকম ডার্ক কালারগুলো করতে গেলে আমি কিন্তু জেল বেস কালারগুলো ব্যবহার করি। আপনারা যদি সেমি জেল কালার ব্যবহার করেন আপনার ক্রিমটা কিন্তু একদম নরম হয়ে যাবে আর এত সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আসবে না। আমি যে ডার্ক ব্লু কালারটা আছে রেডম্যানের, রেডম্যান না সরি উইলটনের, ওই উইলটন জেলের ডার্ক ব্লু কালারটা দিয়ে আমি এই সুন্দর কালারটা এনেছি। আর সাথে একটু আমি কিন্তু রেড কালার ব্যবহার করেছিলাম, যেটা চেরি রেড কালার আছে ওইটা ব্যবহার করেছিলাম। আর তারপরে যে শেডগুলো এগুলো কিন্তু আমি লাইট করতে করতে এসেছি। আসলে এই সেম প্রসেসেই আমি জাস্ট হচ্ছে গিয়ে ওই বাটির মাঝেই এই কালারগুলো পরবর্তীতে করেছি, রিক্রিয়েট করেছি এই হালকা হালকা শেডগুলো। আর আমার ডার্ক যেহেতু ছিল দুইটা, এই ডার্ক দুইটাই আসলে আমি ওই প্রসেসেই করেছি যেটা আপনাকে বললাম, রেড আর হচ্ছে ব্লু আর সাথে একটু হালকা ব্ল্যাক। এগুলো দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে আসতে পারবেন। আজকে আমার ভয়েসটা একটু যদি অন্যরকম লেগে থাকে এটাতে আসলে কিছু মনে করার নেই, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে আর এই জন্য আমার আসলে কথা বলতেও একটু কষ্ট হচ্ছে। তাও আমি চেষ্টা করছি আমার বেস্ট আপনাদের সাথে তুলে ধরার। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার সব ফুলগুলো আগেই রেডি করে রেখেছিলাম। কিছু ফুল আপনাদের সাথে করা দেখিয়েছি, তবে যেহেতু অনেক তাড়াহুড়ো ছিল তাই কিন্তু আমি আমার সব ফুলগুলো করা আপনাদের সাথে দেখাতে পারিনি। এগুলো আমি আসলে আগেই করে একটু সময়ের জন্য ফ্রিজে রেখেছিলাম, কারণ এই সেট করা আর বানানোর সাথে সাথে এটা কিন্তু হয় না। তাই আগে একটু যদি আপনারাও বানিয়ে রাখেন এটা কিন্তু আপনাদের জন্য অনেকটা ইজি হবে কাজের ক্ষেত্রে। এই ডিজাইনটা কিন্তু আমি আরও একবার করেছি, তবে এই কালার ছিল না, সেটা কিন্তু একটু অন্যরকম কালার ছিল। আর আজকে কিন্তু আমি সেকেন্ড টাইমের মতো এই ডিজাইনটা করে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি হচ্ছে কি এই কালারটা যেহেতু আপু দিয়েছিলেন এরকম ব্লু, আমার আসলে এটা নিয়ে অনেক প্ল্যান ছিল যে এই কেকটা আমি করব, সেটা চার পাঁচ দিন আগের কথা। তো আমি অনেক প্ল্যান করে রেখেছিলাম এই কেকটা আমি খুব সুন্দরভাবে ভিডিও করব। তবে দেখেন আল্লাহ যেটা না চায় সেটা আসলে কোনোভাবেই হয় না। হয়তো বা আল্লাহ চায়নি আমি কেকটা ভিডিও ওভাবে করি, তাই ওভাবে আমি পারলাম না করতে। আমার এত ইচ্ছা থাকা সত্ত্বেও আমি কীভাবে যে ভুলে গেলাম আমি জানি না। তবে এইরকম সিচুয়েশন কিন্তু আমার সাথে আরও দুই তিনবার হয়েছে আমার এই ক্যারিয়ারে সাড়ে তিন বছরের। আমি দুই তিনবার এরকম অর্ডারের কথা একদম ভুলে গিয়েছি। তবে এইবারও কিন্তু সেরকমই একটা জিনিস হলো। এই নিয়ে টোটাল তিনবার না যেন চারবার এরকম হলো। আর একবার শুধু আমি ক্লায়েন্টকে না করেছিলাম, কেকটা করার আর কোনো সময় ছিল না। আর যতবারই হয়েছে আমি কিন্তু কেক করে দিয়েছি, ক্লায়েন্টকে বুঝতেও দিইনি যে আমি আসলে ভুলে গিয়েছি বা এরকম কিছু। এত নোট করে রাখি, এত কিছু করে রাখি, তবুও মানুষ তো আসলে অনেক কিছু মিস হয়েই যায়। তো আমার সাথেও সেটাই হয়েছে। আর এখন আমি কিছু লিফ বসিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আমার লিফ বসানোর ক্ষেত্রে কোনো প্রকার কোনো নজেল ইউজ করি না। আমি কিন্তু আমার লিফটা একদমই মানে যেটা পাইপিং ব্যাগ থাকে এটা কেটেই সুন্দর করে দিই। আর এটা দিয়ে কিন্তু লিফগুলো অনেক সুন্দর হয়। আর আজকের লিফের কালারগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপনারা দেখেন আমি কত সুন্দর একটি গ্রিন কালার এনেছিলাম এই যে পাতাগুলো দেওয়ার ক্ষেত্রে। আর এখন সবশেষ কিন্তু আমি স্প্রিঙ্কল বসিয়ে নিচ্ছি। তবে আজকের এই ভিডিওটা করতে গিয়ে আমার কাছে আমার থেকে অনেক কিছু স্কিপ হয়ে গিয়েছে। শেষে আমি কিছু নিচেও পাপড়ি বসিয়ে নিয়েছিলাম, সেগুলো আসলে আমি ভিডিও করতেই ভুলে গিয়েছি। আসলে আমার একদমই ভিডিও করা হয়নি। বললামই যে আমার তাড়াহুড়া ছিল একদম লাস্ট মোমেন্টে, তখন আমার ডেলিভারি বয় বাসার কাছাকাছি চলে এসেছে, তখন আমি আসলে এগুলো করছিলাম। আর এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ডেকোরেশনটাও শেষ করে ফেলেছি আজকের এই ঝামেলাদার ডেকোরেশনটি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন আর আমাদের সাথেই থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।